আজ আমি একই বাড়িতে দুটো reception bride সাজাতে এসেছি। দাঁড়াও, তোমাদের ব্যাপারটা ক্লিয়ার করে বলি। মানে এই যে দুজন দেখতে পাচ্ছ, এরা দুজন হলো যা, একই ডেটে এদের বিয়ে হয়েছে, আর এদের বর হলো যমজ। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আচ্ছা সাথী, আজকে তুমি কেমন টাইপের কি মেকআপ চাও?
হ্যাঁ, তোমার ইচ্ছা মতো, তোমার যেটা সেটা।
পুরোটাই আমার উপর। না, চেহারাতে একদমই মিল নেই দুই ভাইয়ের, একদম আলাদা।
না, দেখতে আলাদা, একদম আলাদা।
আমি তো ভাবিনি। দিদি আমার হাতেও মেকআপ করে দাও। আমি তোর হাতে মেকআপ করে দেবো,
মানে সাজটা দেখার জন্য মানে আমি এতটা ইয়ে হয়ে আছি যে সাজটা সুন্দর হবে তাও।
প্লিজ।
এক্সাইটেড।
হ্যাঁ, খুব এক্সাইটেড।
তাহলে ওই সাজা কমপ্লিট না হবে তোকে আয়না দেখতে দেওয়া যাবে না।
হ্যাঁ আয়না দিয়ে, হ্যাঁ দেখানো যাবে না। তারপর ধর ফাইনাল রিয়াকশন আসলো।
আমার তো খুব ভরসা। আমি তো সঙ্গীতা আর ওর বোনের মেকআপটা দেখেই আমি ফিদা হয়ে গেছিলাম।
ওই যে তোমার বান্ধবী সঙ্গীতা ভিডিওতে, হ্যাঁ অনেক দিন আগে
হ্যাঁ, আমার মানে কবে থেকে আমি তো আমি তোমাকে কবে বলছিলাম বলো, কিন্তু আমার বিয়ে তো একটু টাকার প্রবলেমের জন্য হলো না, নয়তো আমার তো খুব ইচ্ছা ছিল করা।
ওর বান্ধবী সঙ্গীতা।
হুম,
না, ওই শিপ্রার মেকআপটা ভালো হয়েছিল, ওর বোনের মেকআপটা খুব সুন্দর হয়েছিল।
হুম, হ্যাঁ
ওর মেকআপটা দেখে তো আমার দারুণ, মানে দারুণ।
তোমার ওই বাড়িতে দুটো বিয়ে হচ্ছে, এখানেও দুটো বিয়ে, বাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর সাথী আমাকে আগেই বলেছিল যে এখানে সাজার কথা।
আমি ওই যে আমার ননদকে বলছি এখানে সাজার কথা বলছিলাম,
ওর এতটাই ইচ্ছে যে ভগবানও বলছে তোমার এতটাই ইচ্ছে, ঠিক আছে আমি
হয়ে গেল।
হ্যাঁ মানে ভগবানই ওর মনের ইচ্ছাটা বলছে না, বেচারা
দেখছি ব্যাপারটা।
পূরণ করে দিলাম,
মেয়েটা একদিন তো স্যাক্রিফাইস করলো, আরেক দিনটা আমি কোনো না কোনো ভাবে ঠিক করে দিই।
পূরণ করে দিয়েছিস তুই।
ভগবানের কাছে অনেক প্রার্থনা করছো হয়তো।
আমার খুব মজা লাগে অনেক বিয়ে বাড়িতে যখন এরকম ভালো ভালো মানে কথাগুলো শুনতে পাই, সেই মজা লাগে। মনে হয় কি যে আমি আরো ভালো করি, আরো ভালো করি। যখন কোনো ব্রাইড বলে না যে হচ্ছে এরকম করে আমার তোমার সাজ খুব ভালো লাগে, তখন মনে হয় কি ইস, লস হোক, আমি ভালো প্রোডাক্ট আরো ভালো করে দিই।
মিম দেখছিলাম যখন ব্লাশ করতে হয়, বলে কি মা আমাকে একটু ব্লাশারটা শেষ হয়ে গেছে কিনে দাও তো। ঠিক আছে, এদিকে ঠাস ঠাস করে মেরে দুই গাল একদম লাল হয়ে গেল।
হাসো একটু। হ্যাঁ
কিন্তু সুমনা দিদির আমার ব্লাশারের প্রয়োজন হয় না, কারণ আমরা যখন অতিরিক্ত টেনশন করে গরম অটোমেটিক আমাদের লাল হয়ে যায় জায়গাগুলো। সেদিন বিয়ে বাড়ি গেছি, এত টেনশন, সবাই বলে এত ব্লাশার লাগাইছে, আমি টেনশন, আরে বিয়ে বাড়ি যাবো, ওটা ঠিক টাইমে পৌঁছাতে পারবো কিনা। গোবিন্দ।
হ্যাঁ, খুব ভালো দিনে বিয়ে হয়েছে ওদের।
না সত্যি শিব পার্বতীর দিনে বিয়ে।
খুব ভালো দিনে বিয়ে।
শিব পেয়ে গেছে, শিব।
সাত বছর পরে যোগটা আসছে।
কি এবারে?
হ্যাঁ, খুব ভালো দিন ছিল।
বাহ।
তুমি আইব্রো প্লাক করনি না? হ্যালো জয়ন্তী, তো আজকে তুমি তোমার রিসেপশনে কেমন কি লুক চাও?
একদম সিম্পল। হ্যাঁ, নিউডের মধ্যে চোখ।
সিম্পল আর নিউ। আচ্ছা, আর হেয়ারটা বান বলেছিলাম আমাকে আগে।
হ্যাঁ, বান বান।
হুম, এতটাই কেয়ারলেস ব্রাইড, রিসেপশনের দিন আমি থ্রেডিং করে
বলতো একবার
একদম ন্যাচারাল, মানে যেটা আছে সেটাই করো।
দিচ্ছি।
হ্যাঁ,
ঠিক আছে।
কি সুন্দর এক এক সাইডে বেচারা হয়ে বসে আছে এদিকে
আর এদিকে আরেকজন রেডি হবে, আরেকজন।
হাই কর রে।
দুইজন হলে এটাই হয়।
ইয়ে কান।
আজকে আমার দুদিকে দুটো ব্রাইড হচ্ছে, এই যে একটা, ওই যে একটা, একই বাড়ির বউ দুটো, দুই বউ এক দুই যা।
এই যে একটা দুই যা দুই যা
হ্যাঁ ধর,
কি কি গালে মেরে মেরে লাল করে দিয়েছে।
হ্যাঁ মেরে মেরে লাল করে দিয়েছি, এখন এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। এই ভয়েসও দিতে পারবো না।
তুই বলবি কি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইগনোর।
Bye bye. আর আসবে না কিন্তু। ওই, আবার কেউ আসবে না, হ্যাঁ, ডিস্টার্ব করবে না।
মানে দেখতে বলে সেজন্য নিয়ে আসছে।
বাহ, এই এই ব্রাইডকে দেখার জন্য এই ঠাম্মাকে নিয়ে আসা হয়েছে।
মানে ওনার হাজবেন্ড বারবার করে দরজায় নক করছিল তার বউকে দেখার জন্য।
দর্শক আমাদের
একটু গ্লেজ কম দেয়।
আমার খুশি হচ্ছে, যেটা ভাবিনি সেটা মানে অচমকায় একদম হয়ে গেছে।
লিপস্টিকের কালার ঠিক লাগছে?
হ্যাঁ, আমার তো ঠিক।
মানে এরকম একটু নিউটের মধ্যে রাখবো?
হুম হুম,
ঠিক আছে।
দারুণ হয়েছে, দারুণ, আমার খুব ভালো লাগছে।
Thank you, thank you.
কেমন লাগছে বলো?
সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
আমার তো একদম খুশিতে
নাচতে ইচ্ছে করছে তাই না?
বাইরে থেকে এরকমই সুন্দর লাগছে,
ভালো লাগছে?
এই সেই দারুণ
দারুণ লাগছে, সত্যি সুন্দর লাগছে।
ঠোঁটটাই তাহলে চোখে পড়বে।
ওর হেয়ার স্টাইলটা মনে হয় না, সত্যি ভালো লাগছে।
তো সেই হয়েছে। দারুণ। আমি ওখানে থেকে বলতে যাই বসবো, ওকে বসানো থেকে বলতে দারুণ লাগতেছে, দারুণ।
মমিতা আমাকে বললে যে দিদিকে দিয়ে, প্রীতির দিদিকে দিয়ে সাজাতে পারিস, কিন্তু আমি ওই ফার্স্ট দেখছি, ওই ফার্স্টে, হ্যাঁ আমি দিদিকে দিয়ে সাজবো।
ফেসবুকে দেখে।
আমার সত্যি ভালো লাগছে খুব।
হ্যাঁ, বেশি সুন্দর, খুব ভালো, একদম সুন্দর।
মানে আমার এই জায়গাটার মেকআপটা বেশি সুন্দর লাগছে সব কটারই।
দেখি আমারটাতে
দেখিয়ে দাও, হ্যাঁ প্রোফাইলটাও দেখিয়ে দাও না, তোমার প্রোফাইল দেখছি আমরা।
তোমারটাতে এই যে, এই যে তোমারটা, তোমার
মেহেন্দিও কি সুন্দর করেছে।
খুলে
দাঁত খুলে হাসো। আমি হাসতে বলে আমি তো হাসি উড়াই দেবো।
আচ্ছা আপনি
প্রাইভেটে কেউ যদি ওরকম হাসায়, সাথে ঘুমায় যায়, আমাদের সাথে মা চলে আসে।
পরের সাথে একটু হাতটা ধরে ছবি তোলা লাগবে।
ভিডিও টিডিও বানাও নাকি? কে বানায় ভিডিও?
এই যে মেকআপ আর্টিস্ট, হুম, তাই তোমরা কখন রেডি হবো গো?
তাই কি নামে গো তোমার?
সঙ্গীতা মেকওভার দিয়ে খোলা।
এই যে জোড়া।
হ্যাঁ জোড়া তোমার।
এটা বউ আর বস, বসে আরো বস।
এরকম একটা ইয়ে নিয়ে ইয়ে উঠাই দিচ্ছি, তাহলে ভাব ওটা একটু আরো নাম বলতে পারছি না, কিন্তু এত ইয়া
আমার হিট ধরেছে, আমার চুল পড়া দিতে আর টাকা।
আমি কেমন লাগছে বলো? দেখো দেখো, দেখে নাও।
ভালো করে দেখে নিই।
তোমার পছন্দ?
মানিয়েছে, মানে মুখটা একটু বড় সড়ো গোল গাল তো।
হ্যাঁ, এখন মুখটা বেশ কিন্তু গ্লেজ দিচ্ছে, তাই না? কিন্তু ক্যামেরায় না বাস্তবেরটা আসছে না, এটাই জ্বালা।
হুম।
তাহলে লাস্টে ভিডিওটা সিনেমাটিক নেবো, ঠিক আছে? হুম। কি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে? যা, এর সাজানো দেখছে, যা।
কেমন লাগছে বলো?
সেই লাগছে, সেই লাগছে,
ভাল লাগছে, সুন্দর লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
হুম।
তুমি কি ব্লগ বানাও, ভিডিও ছাড়ো?
ব্লগ, হ্যাঁ আমি তো বলো কেমন লাগলো আমার কাছে সেজে?
তোমার সেজে খুব ভালো লাগলো, তোমার কাছে সাজার খুব ইচ্ছে ছিল, আজকে হয়ে গেল সাজাটা।
Thank you. একটু তুমি হচ্ছে চোখটা বন্ধ করো, হুম, তাকাও, একটু ঘুরে যাও পুরোটা। হুম। তো জয়ন্তী, তোমার আমার কাছে সেজে কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? সব ঠিকঠাক আছে, মনের মতো হয়েছে?
হ্যাঁ, চুল মেকআপ সব।
ঠিক আছে, ঘুরে যাও একটু। হুম, ফাইনাল লুক। চোখটা একটু বন্ধ করো। হুম, তো এটা হলো এই বাড়ির দু যা, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর দুজন একটু চোখটা বন্ধ করো, তাকাও, বাহ সুন্দর লাগছে। Tata tata.
Thank you.